থেকে থাকো লাইভটা একটু জয়েন হও। চলে এসেছি লাইভে, একটু প্লিজ কেউ যদি থাকো তাহলে লাইভটা একটু জয়েন করো। গল্প করতে চলে এসেছি। কেউ যদি নোটিফিকেশান পেয়ে থাকো একটু প্লিজ লাইভটা একটু জয়েন হও, প্লিজ একটু লাইভটা জয়েন হও সবাই। কেউ যদি থাকো লাইভটা একটু জয়েন হও লাইভে। হ্যালো, হাই, আমি সুস্মিতা। কেউ যদি নোটিফিকেশান পেয়ে থাকো একটু প্লিজ জয়েন হও লাইভে, একটু গল্প করব তোমাদের সাথে, চা করবো তার সাথে সাথে তোমাদের সাথে গল্প করব। চলো এসো।